উদ্ধার করা একটি বাচ্চা পেঁচা উড়ে গেল প্রকৃতিতে। কিছুদিন আগে ছাদে আমাদের নিয়ে আসে দুইটা রেস্কিউ স্বাধীন। এই দুইটা রেস্কিউ হচ্ছে একটি চিল পাখি এবং একটি পেঁচা পাখি। মাশাআল্লাহ, চিল পাখিটাও কিন্তু পুরোপুরি সুস্থ ছিল, সাথে ছিল সুস্থ এই পেঁচাটাও। শুধু ডিহাইড্রেশনের কারণেই এই দুইটা পাখি পড়েছিল মাটিতে। পেঁচাটাকে পানি খাওয়ানোর পর আমি চলে গেলাম আমাদের আকাশে যে চিল পাখিগুলো আছে তাদের খাবার দিতে। তাদের খাবার দিয়ে আমি গেলাম আমার যে অন্যান্য অ্যানিমেলস আছে তাদের খাবার দিতে। যেহেতু আমরা পেঁচাটাকে পানি খাওয়াইছি, আমি চেষ্টা করলাম যে একে একটু ছেড়ে দেখি যে ও কি ভালো মতো উড়তে পারে কিনা, এবং তার ফ্লাইং রিফ্লেক্স দেখে আমি অনেক খুশি এবং বুঝতে পারলাম আজকেই ছেড়ে দিতে পারবো তাকে নেচারে। খুবই দ্রুত সুস্থ হয় এই পেঁচা পাখিটাকে নিয়ে আমি, অটো এবং নিখিল জিম বের হলাম রমনা পার্কের উদ্দেশ্যে, কারণ সেখানে অনেক পেঁচা অবস্থিত আছে। রমনা পার্কের সাথে যে সোহরাওয়ার্দী উদ্যান আছে সেখানে অনেক পেঁচার আনাগোনা দেখা যায়। তাই ঠিক এই জায়গার মধ্যেই আমরা প্ল্যান করেছি যে আমরা ছেড়ে দিব এই পেঁচাটাকে, এবং খুব সুন্দরভাবেই যখন আমরা তাকে রাখলাম এই মাটির মধ্যে, সে তার অ্যাজিলিটি এবং সুস্থতা দেখায় চলে গেল ঠিক আকাশের দিকে। প্রত্যেক পাখির স্বাধীন হওয়ার দৃশ্যটাই কিন্তু খুবই অপরূপ এবং খুশি। রাত 12টার দিকে আমরা এই পেঁচাটাকে ছেড়ে সুন্দরভাবে ফিরে চলে আসলাম আমাদের বাড়িতে নেক্সট জার্নি স্টার্ট করার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।